মর্নিং বলো। Good morning.
Good morning.
কেমন আছো তোমরা?
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম। আর দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু খুব খুশি, আজকে খুশি খুশি মনে স্কুল যাচ্ছে। কেন জানো? আজকে যাবে আমার ছেলে সোনারপুর, তার সাথে আমরাও যাব। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে দিতে যাচ্ছে স্কুল। তো এদিকে দেখো আমি দুশালিক দেখতে পেয়ে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। আমি এতদিন খুব ঠান্ডা ছিল বলে আমি সেভাবে বেরোতাম না, তো আজকে আমি ভাবলাম যাই একটু লোলার সাথে দেখা করে আসি।
সকালবেলায় আজকে আমি বেরু বেরু করতে বেরিয়ে গেছি। দেখো রে বাবা গো, কোথাও যাবে না, পা চাটবি না, তুই পা চাটবি না, ভীষণ পা চাটিস। হ্যাঁ ললাকে দেখো, ও বাবা কোথায় উঠবি তুই, কোথায় উঠবি? চলো হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, বাবা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। কি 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 ও বাবা, ঠিক আছে সকাল কি কি যাও যাও না গো, আজকেই চলে যাবো। দেখো চলো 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 চলো, দাদা স্কুল চলে গেছে, দাদা স্কুল চলে গেছে, বুঝেছো? এই আম গাছটার আমগুলো খুব সুন্দর খেতে জানো তো, আর অনেকটা বড় বড় হয়, আর পেকে গেলে এত মিষ্টি, মানে আর গাছ থেকে পরে যখন আমাদের বাড়ির সামনেটায় এসে পড়ে, আমরা মানে রাত্রির হোক সকাল হোক এবং ঘুম থেকে উঠেও যখনই মানে বেরোই আমাদের বাড়ির ভেতরে যাই, তখনই না আম পাই, মানে খুব মজা লাগে। আর দাদা আর আমরা গিয়ে আম বাগানে ঝড় উঠলেই চলে যেতাম ব্যাগ নিয়ে আম কুড়াতে। সেই ফিলগুলো মাঝে মাঝে মনে পড়ে যে না কতটা এনজয় করতাম ছোটোবেলা, লাইফটা সত্যিই খুব সুন্দর ছিল। কত রোদ উঠছে আস্তে আস্তে, ভালো লাগে সকালের এই রোদটা উঠলে না খুব ভালো লাগে। শীতটা তো আস্তে আস্তে চলে যাচ্ছে। তো কাল সরস্বতী, কাল না পরশু দিনকে সরস্বতী পুজো, তো আজকে আমরা চলে যাব সোনারপুর। দেখো ঘুম থেকে উঠে আমার মাথা ফাতার কি অবস্থা, দিয়ে তোমাদের সাথে এই অবস্থাতেই কথা বলছি। তো চলো অনেক কাজ আছে, এবারে আমাদের কাজগুলো সারতে হবে।
আমার হাত কেটে গেছে।
চ চ,
আহ আহ, আমার হাত কেটে গেছে।
কি হয়েছে তোমার?
হাত কেটে গেছে।
কি করে দেখি? দুষ্টু, এটা দুষ্টুমি হচ্ছে।
এবার
তোমার বার্থডে শেষ হচ্ছে না? হ্যাঁ, এবার স্কুল থেকে এসে জামা কাপড়গুলো খোলো, চলো স্নান করবে। চলো যিশু, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, আবার যাবো না আমরা রেডি হয়ে।
হাত
যিশুকে স্নান করিয়ে আমি স্নান করে দেখতেই পাচ্ছ আমি খেতে বসে গেছি, আর তাড়াতাড়ি রেডিও হয়ে নিচ্ছি যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে আমাদের সেরকম কিছু রান্না হয়নি, শিম আলু ভাতে আর পাঁপড়ের তরকারি, এই দিয়ে আজকে ভাত খাচ্ছি।
দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। আর ছাদের ওপর যে জামা কাপড়গুলো সকালে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে, আর এগুলো তো রেখে যেতে হবে না, তো চলো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, নিয়ে চলে যাই। এই কার্পেটটা মানে খুব নোংরা হয়েছিল জানো তো, তো মানে এত ধুলো হয়েছিল, আমাকে দুবার করে কার্পেটটা কাচতে হয়েছে। নাইটিটা শুকায়নি, থাক যেটুকু শুকিয়েছে ঘরেই মেলে দেবো। এতদিন রোদ উঠছিল না বলে কত রকম কথা হচ্ছিল যে এত ঠান্ডা পড়েছে, একটু রোদ নেই, জামা কাপড় কাচতে পারছি না, এ হচ্ছে না, কত রকম কথা তোমাদের বলেছি। কিন্তু এই গরম আসছে, তারা এখন রোদ আর সহ্য হবে না। মানে আমার না কালেতেও প্রবলেম, গরমকালেতেও প্রবলেম। আর এই ঘরটা আমাদের পিসি ভাড়া দেয়, তো এই ভাড়াটা নেই বলেই এতটা উৎপাত আমরা করতে পারছি, না হলে হতো না। আর তোমাদেরকে সেদিনকে বললাম না যে এরম গড়িয়াহাটে গেছি, পলা কিনেছি, এই দেখো এই পলাটা কিনেছি আর এই মঙ্গলসূত্রটা কিনেছি। অ্যাকচুয়ালি কি তোমাদের সাথে কথা বলি আর গলাটা কীরকম ফাঁকা ফাঁকা লাগে, কীরকম একটা লাগে, ওই জন্য আমি ভাবলাম যে একটা মঙ্গলসূত্র বা একটা গলায় চেন টেন পরলে পরে দেখতে ভালো লাগবে। তো এই মঙ্গলসূত্রটা কিনেছি, আর গলায় পাতলা চেন দেখেছিলাম জানো তো, কিন্তু চেনগুলো মানে অনেকটা বড়, এরকম ঝুলবে, আর আমার অত বড় চেন একদমই ভালো লাগে না। দেখো কথা বলতে পারছি না কি রোদ, তো অত বড় চেন ভালো লাগে না বলে আমি কি করলাম যে না এই মঙ্গলসূত্রটি দেখো, মঙ্গলসূত্রের ডিজাইনটা খুব সুন্দর। আমি বলছি সুন্দর, তোমরা কোথায় বলবে, আমি বলছি আমার জিনিস, আমি বলছি যে খুব সুন্দর। তা চলো অনেকটা দেরি হয়ে গেছে, এবার গাড়ি বুক করতে হবে। আর গাড়ি বুক করতে হবে কেন না আমরা ট্রেনে যেতে পারতাম, কিন্তু তোমাদের তো বলেছি আমার শ্বশুর শাশুড়ি তো সোনারপুরে বাড়িতে থাকে। আর এই কালকে পিসি শাশুড়ি রেশন থেকে অনেকটা চাল গম তুলেছে, তো এবারে আমার ঘরে তো রাখার অসুবিধা, রাখা যাচ্ছে না। আর ইঁদুরের উৎপাত জানো তো, সবারকার বাড়িতে এটা হয়, রাখা যাচ্ছে না। তো আমি বললাম তো যাচ্ছি যখন তাহলে মাদের জন্য তাহলে একটু চাল গম এগুলো নিয়ে যায়, আমাদের যতটুকু লাগবে রেখে মাদের জন্য নিয়ে যায়। তাহলে তো বললো হ্যাঁ তাহলে গাড়ি বুক, আমি তো ছোটো বাচ্চাকে নিয়ে আর তো ওরম চাল ঠাল নিয়ে তো ট্রেনে উঠতে পারবো না। তখন তোমাদের দাদাভাই বললো তাহলে এক কাজ করো, আমি গাড়ি বুক করে দিচ্ছি, গাড়ি করে এগুলো সব নিয়ে চলে যাও, আরামসে যাও। তা আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, তাহলে পরে গাড়ি বুক করে দাও। তো এখনও তোমাদের দাদাভাইকে ফোন করা হয়নি, ও গাড়িটা বুক করবে। তো চলো রেডি ফেডি হয়ে গেছে, সব জিনিসপত্রগুলো একটু গুছিয়ে ঘরটা গুছিয়ে বেরিয়ে পড়বো। তো চলো তোমার রাস্তায় গিয়ে কথা হচ্ছে। ছাদে এসছি বলে ও ছাদে চলে এলো, দেখো আমার পেছন পেছন। আর বাটিতে কি এইগুলো?
আমি তো
ও কি চেরি, ওর বাবা সেদিনকে এনেছিল কি বাইরে কার।
তোমার পেছন পেছন আসেনি, মামা এখানে বললো তাই এখানে এলাম।
তো মামা বললো বলে তাই তুমি এলে, মামার কাছে তুমি জিজ্ঞাসা করেছিলে যে মা কোথায়, তাই তো?
মা নুন দিল না, নুন দিল না।
হ্যাঁ, নুন দিল না, ফল দিয়ে নুন খেতে নেই তো, তাহলে উপকার পাবে না তুমি। এই ফলটা খাও, এটা কি চেরি বলছিল পাপা, আমি ঠিক বলতে পারবো না নামটা।
কোথায় বসবো?
চলো
এদিকে গাড়িও চলে এসছে, আর দেখতে পাচ্ছ সব মালপত্র ডিকিতে তুলছে। আর আমার ছেলেকে দেখো, ও কাজ করবে জানো তো, মানে ও কাজ করতে ভীষণ ভালোবাসে, মানে বড়দের মতন, মানে বড়রা যা কাজ করবে ওকেও সেই কাজগুলো করতে হবে। তো দেখতে পাচ্ছ পুরো জিনিসপত্র আমাদের ডিকিতে তোলা হচ্ছে, আর আমার ছেলেও কিন্তু বেশ আস্তে আস্তে কাজ করছে, দেখে কিন্তু খুব ভালো লাগে বলো। গাড়িতেও উঠে পড়েছি, আর এবারে আমাদের গাড়ি স্টার্টও করে দেবে। তো রাস্তায় যেতে যেতে কত সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, দেখতে কি ভালো লাগছে, এক একটা রূপ, মানে এত সুন্দর লাগছিল না দেখতে। আর কখন যে আমরা সোনারপুর পৌঁছে গেলাম তো বুঝতেই পারলাম না।
ও মুখোশটা খোল, দেখা এবার আমার দিকে।
কোন হাতে মুখোশটা? তোর আমার মুখোশটা ধরো।
ধরবো আমি, দাও।
চলে এসেছি আমাদের পাড়াতে, এবারে আমরা ঢুকে যাব বাড়িতে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এইটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি। আর দেখো এখানে 6 নাম্বার লেখা আছে, কেন জানো? ওই 4-5টা বাড়ির পর আর এদিক থেকেও 5টা বাড়ির পর হচ্ছে আমাদের বাড়িটা, তাই 6 নাম্বারটা লেখা। দেখো
ও একটা তোমার, একটা আমার।
টাকা যিশু,
ওই ওই ও মামি, তুমি ঘরে বাইরে ডান্স করেছিলে।
ওই কি? হ্যাঁ, তুমি আমার ভিডিও দেখো, তুমি আমার ভিডিও দেখো। চলো মজা হবে খুব।
আইসক্রিম খেতেই ভালোবাসি। আমি দুটো পেয়ে গেছি।
মামি তোমার জন্য কি এনেছে? মামি কি এনেছে তোমার জন্য?
খাবার।
খাবার এনেছে তাই?
হ্যাঁ
আর একটা জিনিস এনেছে, পরে দেবো।
আর যিশুকে পেয়ে ওম খুব খুশি হয়েছে। আর তা চলো আমার ঘরটাও তোমাদেরকে একটু দেখাই। এটা হলো আমার ঘর। তো দেখতেই পাচ্ছ, যেহেতু ঘরে আমি এতদিন ছিলাম না, তো ঘরের অবস্থা খুবই খারাপ। আর এদিকে দেখো গোপুসোনা রয়েছে, এটা আমার শাশুড়ির গোপুসোনা। আর দেখো আমার ড্রেসিং টেবিলটার কী অবস্থা, পুরো নোংরা, আমাকে পুরো মুছতে হবে, পরিষ্কার করতে হবে। দেখো তা চলো তোমাদের ঘরটাও আমার দেখিয়ে দিলাম।
আবার তার দিচ্ছিস কেন?
না, ঠিক আছে, ঠিক আছে, খাও খাও।
চল।
হ্যাঁ, একটা কিছু কি?
একটা মামাকে হাম্পি দিয়ে দাও।
একটা হাত দিয়ে।
এসে আমরা চা টা খেয়েছি। তো এখন সন্ধ্যের টিফিন রেডি করছি। তো দেখতে পাচ্ছ আমি এখন মুড়ি মাখবো। তো ধনে পাতা, গাজর, কড়াইশুঁটি, পেঁয়াজ, লঙ্কা এই দিয়ে মুড়ি মাখা করেছি। তা সবাই মিলে খাচ্ছে, সবাই মিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বলো। আমরা তো ওই বাড়িতে একা একা থাকি, অতটা ভালো লাগে না, কিন্তু দেখো এখানে এসেছি, সত্যি খুব মজা লাগছে, আনন্দ হচ্ছে।
মা পরোটা বানাচ্ছে। আর আজকে আমাদের কি হয়েছে গো মা?
ছোলার ডাল।
ছোলার ডাল। ছোলার ডাল কি হয়ে গেছে?
হ্যাঁ, ওই প্রেসার।
ও প্রেসারেই রয়েছে, এখনো ছোলার ডাল বেরোয়নি বাটিতে।
ছোলার ডাল বেগুন ভাজা হবে।
এবার গোপুসোনা ঘুমাবে। দেখো গোপুসোনা কীরকম দেখছে। তো গোপুসোনাকে এবার ঘুম পাড়ানো হবে। তাহলে বন্ধুরা তোমরা তো দেখে নিলে আজকে রাত্রিরে কি খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে আমাদের গোপালকেও ঘুম পাড়াতে হবে, জানো তো, অনেকটা রাত হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই স্টপ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো আমার এই vlog, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তাহলে চলো আজকের ব্লগটা এখানে স্টপ করলাম। টাটা, গুড নাইট, খুব ভালো থেকো, টাটা।